পান্ডা, তোমার একটা সিগনেচার চাই।
哎呦！
দেখছো রাজু, আমি কত বড় সেলিব্রিটি, সবাই আমার সাইন চায়।
嘿，
ভালো করে দেখে নাও ওটা কি।
嗯，
আরে এটা তো কোনো খেলার ফর্ম মনে হচ্ছে।
嘻嘻，
পান্ডা, এটা হলো খেলার প্রতিযোগিতার ফর্ম ফিল আপ। চলো খেলা শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি যাই।
啊，
চলো, পাতাল রেলের দরজা বন্ধ হতে যাচ্ছে। ভাগ্যক্রমে উঠতে পারলাম রেলে।
嗯，
হ্যাঁ পান্ডা, তাড়াতাড়ি চলো। সবাই চলে আসো, প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আরে রাজু, এটা কি ধরনের প্রতিযোগিতা? এখানে তো চিপস আর চিপস, মনটা ভরে গেল চিপস দেখে। চলো পান্ডা। রাজু দাঁড়াও, আমিও আসছি।
啊！啊！偷吃，偷吃，嗯，咦？
এইটা কি হইলো আমার সাথে? পান্ডা এই নাও, তুমি কাজ জিতছো। রাজু আমি একদমই খুশি না, তুমি তো খুশি। আমাকে এখান থেকে কখন বার করে নিয়ে যাবে তাড়াতাড়ি বলো। আরে দাঁড়াও দাঁড়াও, এখনই বের হয়ে যাবে তুমি। ওকে, তাড়াতাড়ি বার করার ব্যবস্থা করো। কি হলো পুটু, কোথাও কি আগুন লেগেছে নাকি? আমার নতুন জুতা দেখো, দেখতে কত সুন্দর। বনে আর কেউ আছো নাকি? আসো, আমার নতুন জুতা দেখে যাও। এত নোংরা, ভাগ্যক্রমে ন্যাপকিনটা নিয়ে এসেছিলাম। ভাগ্যক্রমে জুতাটা নোংরা হয়নি। উফ, বৃষ্টি হচ্ছে, যাই বাড়ি যাই। পুটু, এটা কিভাবে হলো? মা, আমার নতুন জুতায় দাগ লেগে গেছে। পুটু তুমি মন খারাপ করো না, নতুন একটা তোমাকে জুতো কিনে দেবো। সেই জুতোটা জলে পড়ে লাফালাফি করলেও জুতো নোংরা হবে না, অনেক সুন্দর জুতা। ও মা, তাই? বন্ধুরা একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও। মা এটি প্রতিদিন পান করে, আজকে আমি একটু খেয়ে দেখি তো। এটা তোমার জন্য না, এটা বড়দের জন্য শুধু, বাচ্চারা এটা খেতে পারে না, বুঝছো? তাহলে আমাকে ছোট কাপে দাও, আমি কি খাবো না?
啊？
মা, বাবা তোমাকে ডাকছে, কি ব্যাপারে?
不对。
তোমার বাবা তো বাড়িতেই নেই। ও আচ্ছা, ভুল শুনেছি তাহলে।
啊？
পুটু, কাপে যেটা কালো জল দেখছো সেটাকে কফি বলে। এই কফি বাচ্চাদের খেতে নেই। এই কফি বাচ্চারা যদি খায় তাহলে রাতে তারা ঘুমোতে পারবে না, এমনকি লম্বাও হবে না। মা, তাহলে তুমি এটা কি করে খাও? এটা বড়দের খেলে কিচ্ছুই হবে না, বুঝছো? তার থেকে ভালো আমি এক কাপ করে প্রতিদিন দুধ খাবো, তাহলে শক্তিমানও হব। মাটিতে পড়েছে তিন সেকেন্ডের বেশি হয়নি, এখনো খাওয়া যাবে। কি ব্যাপার, মাটিতে পড়া তিন সেকেন্ড এখনো হয়নি। পুটু, মাটিতে পড়া জিনিস খাবে না। বাবা তো খেলো, আমার খুব পেট ব্যথা করছে। মাটিতে পড়ে থাকা জিনিসে ব্যাকটেরিয়া থাকে, এটা খেলে পেট ব্যথা হবেই। ঠিক আছে, মাটিতে পড়া জিনিস খাবো না তাহলে, এটাতে ব্যাকটেরিয়া আছে, ডাস্টবিনে ফেলে দে। মাটিতে রাখা সব জিনিস বাইরে নিয়ে ফেলে দিলাম। বাহ, আমার হাতেও ব্যাকটেরিয়া লেগে গেল। ছি, হাতে ব্যাকটেরিয়া থাকতে পারে না। পুটু, কোথায় যাচ্ছ? মা, আমার হাতে ব্যাকটেরিয়া লেগে গেছে, এখন খাবো কি করে? পুটু, হাতে ব্যাকটেরিয়া লেগে থাকে, কিন্তু হাত যদি ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়া যায় তাহলে সবকিছু খাওয়া যাবে। ওকে, ঠিক আছে, তাহলে সবকিছু জল দিয়ে ধুয়ে নেই, ব্যাকটেরিয়া চলে যাবে। আমি আর মোকোর সাথে খেলবো না। বাবা, তুমি আমাকে একটা স্লাইড বানাতে সাহায্য করো, মুখোর থেকেও যেন ভালো হয়, সে যেন আমাকে দেখে আর হাসতে না পারে, বুঝলে? ভালো বন্ধুদের মধ্যে ঝগড়া হলো গ্রীষ্মের মতো, কখনো বৃষ্টি পড়বে আবার কখনো রোদ উঠবে, বুঝলে পুটু? ওয়াও, রংধনু! রংধনুর উপর স্লাইড করতে কি মজাই না হবে। রংধনু দাঁড়াও, আমার জন্য অপেক্ষা করো। আরে আরে, রংধনু কোথায় গেল? ওই তো। ছি, এটা তো একটা দুর্গন্ধযুক্ত জুতা। রংধনু, তুমি বেরিয়ে আসো। আমি কি তাহলে রংধনু দেখতে পাবো না? আরে পুটু, তুমি চিন্তা করো না, বাতাসে এখন বৃষ্টি নেই। এই দেখো রংধনু কত সুন্দর দেখা যাচ্ছে। সূর্য থাকলে রংধনু দেখা যায়। রংধনু হলো সূর্যের সাতটি রং। ও আচ্ছা, বুঝলাম। একটা সাবস্ক্রাইব করে দিও। এই কেক কে খেয়েছে? দুধও নেই, বাড়িতে কি ডাকাতি হয় নাকি আজকাল? সরি মা, আমার ভুল হয়ে গেছে, পাখিকে তোমরা তাড়িও না। ঠিক আছে পুটু, তাড়াবো না। এটাকে রাখতে পারি? অবশ্যই রাখতে পারো। ঠিক আছে, এই নাও, এটা খাওয়ার সময়। এই গাছটা আমার মায়ের অনেক পছন্দ। এখন তুমি অনেক ছোট, পাতা খেলে বড় হবে না, তোমাকে দুধ খাওয়া শিখতে হবে, বুঝলে?
বেশি করে খেলে লম্বা হবে তাড়াতাড়ি। এই নাও দুধ, আরো খাও। মা ও বাবা, এই ছোট্ট পাখিটা আস্তে আস্তে অনেক বড় হয়ে উঠবে। পুটু, তুমি ঠিকই বলেছো, পাখিদের ভালোবাসা অনেক ভালো। এই নাও আরেকটু দুধ খাওয়াও। আরে পুটু, বেশি দুধ খাওয়ালে পাখি মোটা হয়ে যাবে, তারপরে আর উঠতে পারবে না, বুঝছো? পাখিদের ভালোবাসা ভালো। দাঁড়াও দেখাচ্ছি।